আসসালামু আলাইকুম, Karukaj Door পক্ষ থেকে সবাইকে স্বাগত। আশা করি সবাই যে যেখানে আছেন ভালো আছেন। আমাদের হচ্ছে অর্ডার করছে রাজীব জমুদার। তো এই ডোরটাই হচ্ছে সেগুন পাল্লা। আমাদের এখানে থ্রি ডি ডিজাইন করা হয়েছে। এটার সাথে আছে হচ্ছে সাইড, এটা ডাবল ডোর, দুটা হচ্ছে এক ক্যাটাগরির ডোর। তো আজকে হচ্ছে আমাদের ডিজাইন কমপ্লিট হয়ে গেল। তো আজকে আমরা ডেলিভারি দিয়ে দিতেছি।
হ্যাঁ, ডেলিভারির জন্য আপনারা নিয়ে যেতেছে, দেখতেছেন, মানে নিয়ে যাবে এখন। আমরা সুন্দর একটা নকশা দেখতে পাচ্ছি যেটা সুন্দরভাবে ডেলিভারির জন্য নিয়ে যাওয়া হচ্ছে।